মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোন সব বাক্সে যেথায় যেমন থাকে সে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভেতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের পাড়ি, পাকদণ্ডি পথ বেয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান শেষে সদর দেয়াল, বারান্দাতে আরাম চেয়ার, লালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেথায় এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা।